से बांधा एहसास दिल के रिश्ते का, रिश्ता ये अपना रब की रुबाई।
ভিডিওর টাইটেল দেখে তো বুঝতেই পারছেন কি রান্না করব, হাত পা রান্না করব। আপনারা জীবনে হাত পা রান্না খেয়েছেন? মানে আমার হাত পা না, মানুষের হাত পা না, এটা হচ্ছে মুরগির হাত পা রান্না করব। বিষয়টা খুব হাস্যকর না? নো, একেবারে হাস্যকর না। সো হাই এভরিওয়ান, আজকে আমি রান্না করব মুরগির অনেক দিনের হাত পা পড়েছিল ফ্রিজে, ওটাই রান্না করব। ভিডিওটা অনেক আগের করা ছিল, কিন্তু আমার আলসামির জন্য আমি ভিডিওটা এডিটও করি নাই, ছাড়িও নাই। কয়েকদিন যাবৎ ভিডিও করতে ইচ্ছা করতেছে না, ভিডিও এডিটও করতে মন চায় না, কি যেন একটা হয়েছে বুঝতে পারতেছি না। আর কি বলবো, এত শীত পড়েছে চাপাইতে, মনে চায় সারাক্ষণ কম্বলের ভিতরে শুয়ে থাকি, কিন্তু আমার তো আর সেই উপায় নাই, কারণ আমার সংসার আছে, স্বামী আছে, এমনকি একটা বাচ্চাও আছে। তো যাই হোক, অনেকক্ষণ তো আপনাদের সাথে বক বক করলাম, এখনো চলে আসি মূল রান্নাতে। প্রথমে তো দেখিয়ে দিয়েছি কি রান্না করবো, মানে মুরগির হচ্ছে পাখনা ছিল, কলিজা, গিলা, মুরগির ডিম, মাথা, তারপরে পা, এগুলাও ছিল। তো এগুলা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে একটা কড়ার ভিতরে তেল দিয়ে কিছুক্ষণ, মানে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ হচ্ছে ভেজে ওটার ভিতরে আমি আদা রসুন বাটা, পরপর যে সব মশলাগুলো দিয়ে আমি সচরাচর রান্না করি ওগুলাই আমি দিয়ে নিয়েছি। তারপর সুন্দর করে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম। আপনাদের সবার মনে আবার আরেকটা প্রশ্ন জাগতে পারে, আপু আপনাকে তো বেশি সময় দেখি মাংস টাংস রান্না করেন, কখনোই তো দেখি না যে গোটা মশলা দিয়ে রান্না করেন, যেমন দারচিনি, এলাচ। হ্যাঁ, আমি এগুলো দেই অবশ্য, কিন্তু আমি এটা গুঁড়া ব্যবহার করি। এটা আমি হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ, এটা আমি কড়াইয়ের ভিতরে একটু টেলে নিয়ে, মানে একটু ভেজে নিয়ে, একটু ঠান্ডা করে, পুরোপুরি ঠান্ডা করে নিয়ে, একটু ঠান্ডা করে নিয়ে পরে এটা আমি ব্লেন্ডারে একবারে গুঁড়া মানে মিহি করে তারপর আমি তরকারির ভিতরে দিয়ে পরে খাই। আমি গোটা গোটা দিয়ে খেতে পারি না, মানে আমার ভাত খেতে গেলে যখন এটা আমার দাঁতের নিচে লেগে যায় তখন আমি একবারেই মানে ভাত খেতে পারি না। এজন্য এটা আমি একবার গুঁড়া করে নিয়েছি। তরকারির কালারটাও সুন্দর আসে আর খেতেও কোনো প্রবলেম হয় না। এই তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু হাত পাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে গরম পানি ফুটিয়ে রেখেছিলাম জগে, যেটা আমার কেতলি ছিল, ওই কেতলিটা নষ্ট হয়ে গেছে, তাই আমি প্লাস্টিকের জগে আপাতত পানি গরমটা দিয়ে থাকি। এটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়, কিন্তু মানে পানিটা একটু কম ধরে, আর যেটা কেতলি থাকে ওটাতে পানিটা বেশি ধরে আর তাড়াতাড়িও হয়ে যায়। তো যাই হোক, পরিমাণ মতো গরম পানি দিয়ে তারপরে হচ্ছে আমি ওটা ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। এর মধ্যে দেখেন ইলহামের বাবা কিন্তু অনেকগুলা বাজার এনেছিল, তো ওগুলাই আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর ইলহাম দেখেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া লাড়ালাড়ি করতেছিল। অনেকগুলা কিন্তু বাজার এনেছিল, পেঁয়াজ, আলু, পরে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, সিম, টমেটো, ফুলকপি, তারপরে পাতাকপি, করলা, মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে আর কি কী যেন আনছিল, যাই হোক মনে নাই আমার। তরকারি কিন্তু শেষ পর্যায়ে রান্নায় আরও কিছুক্ষণ জাল করে নেব। এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও করা ছিল। তো এই তো দেখেন তরকারির ফাইনাল লুক। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।